মৌসুমী হসপিটালের দুই মহিলা কর্মচারীর ঝগড়াকে কেন্দ্র করে হসপিটালের কম্পিউটার, ল্যাপটপ, প্রিন্টার মেশিন সহ জরুরি কিছু পরিষেবার জিনিসপত্র ভাঙচুর চালায়। ঘটনাটি সংঘটিত শনিবার রাতে। দেব পদবীর এক মহিলা কর্মচারী দাস পদবীর আর এক মহিলা কর্মীর সঙ্গে তুমুল ঝগড়া শুরু হয়। ঝগড়া থামাতে চেষ্টা করেন হসপিটালের কর্তব্যরত সিকিউরিটি গার্ড জয়দীপ দেব, কিন্তু এতেই হিতে বিপরীতে হয়ে যায়। দেব পদবীর মহিলা রুদ্রমূর্তি ধারণ করে হসপিটালে ভাঙচুর চালান। একসময় পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায়, বাধ্য হয়ে হসপিটালের মালিক ডাক্তার জেপি দাস পুলিশের খবর দেন। তৎক্ষণাৎ পুলিশ এসে ঘটনা সামাল দেয়। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা দায়ের হয়নি।
আজকে এটা খুবই সাধারণ একটা ব্যাপার নিয়ে এসে এটাকে বড় করা হয়েছে। দুটো মহিলা কর্মী এখানে ওরা ঝগড়া করেছে। ঝগড়া করার পরে আমাদের যে সিকিউরিটি গার্ড আছে সে ও গিয়ে থামানোর চেষ্টা করেছিল। মহিলা কর্মী ওর ওর অভিযোগ যে ওই সিকিউরিটি গার্ডও ওকে মারামারি করেছে। আমার কাছে এসছে বিচার করার জন্য। আমি বিচার করে দেবো বলে আশ্বাস দিয়েছি, কিন্তু তার বিচার বলছিল এখনই করে দেওয়ার জন্য আমাকে চাপাচাপি করছিল। এ নিয়ে আমাকে গালাগালি করেছে এবং আমাদের হসপিটালের বেশ কিছু লোকসান হয়েছে। আমাদের কম্পিউটার এবং টিভি ওই মহিলা ভাঙচুর করেছে, মহিলা কর্মী। যাই হোক, এখন পুলিশ এসছে, আশা করি তারা এটা ব্যাপারটা হাতে নেবে এবং এটা সুবিচার ওকেও পাইয়ে দেবে। আমাদের আমি এখনো কোনো মামলা করি নাই, আমার পুলিশের উপরে ভরসা আছে, আশা করি তারা সঠিক ব্যবস্থা নেবে। প্রয়োজন হলে মামলা করবো। মামলা করার জন্য সাফিসিয়েন্ট সময় আমি পাইনি।
একটা মেয়ের কাছে আমি টাকা পাইতাম আরি, তে মেয়েটাই আমার টাকা দেন না, ব্লক করে রাখি দিছে আমারে। তে আমি সুনিতা দাস করিয়া মেয়ে আরি, তাই বাসা হইল রাঙ্গির হাড়ি দাস কলোনি। তে সুনিতা দাসের কাছ থেকে, দাসের মোবাইল থেকে আমি কল করছি মেয়েটারে, যে মেয়ের কাছে টাকা পাইতাম তাই আমার ব্লক করে রাখিছে। তে এই মেয়েটার কাছে আমি কল কল করিয়া আমি কথা কইছি, তাই সব কিছু রেকর্ডিং করিয়া পরে স্যার দিয়ে শুনাইছে। স্যার দিয়ে শুনাইয়া সাড়ে এগারোটার সময় ফোন করিয়া আমার গালাগালি করছে। হ্যাঁ, মানে কইছে কি তাই স্যারের আমি এখান থেকে বলে স্টাফ আমি খাটাইতে এই সেই ওটা কইয়া আর একটা ইয়ে করছে। এরপরে এটা স্যার দিয়ে শুনাইছে, স্যারে মানে আমারে গাইলাইছেন ফোন করিয়া। তো এটা গেছে গিয়ে আজকে তিন চার দিন আমি অসুস্থ আসলাম, আইসি না। আজকে আওয়ার পরে মেয়েটা আমার লগে ঝগড়া করছে, মানে পুরানা কথাটা আবার রিপিট করছে, করিয়া আমার লগে ঝগড়া করছে। ঝগড়া করিয়া তাই আমার মারছে, দেখলানি আমার বুকে স্পট, হ্যাঁ, তাই আমার মাথায় সাথায় মারছে। আমি কেন এখন ডক্টর দেখাই, প্রেসক্রিপশন আছে, ডক্টর দেখাইছি। স্যার আমি স্যার দিয়ে কইছি আমি থানাত। এবারে মেয়েটা তো আমার ঝগড়া করছে, এটা তো মেয়ে মেয়ের মধ্যে ঝগড়া হয়েছে। হ্যাঁ, তারপরে ছেলেটা যে ছেলেটা হইলো তাই বয়ফ্রেন্ড, ছেলেটার নাম হইলো জয়দীপ দেব। ছেলেটার পাশে হইলো এখানে ওই যে মসজিদ, যে মসজিদের সামনে গলির থাকে। জয়দীপ দেব যেটা, এটা হইলো সুনিতা দাসের বয়ফ্রেন্ড। তে তার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের লগে যেন আমার ঝগড়া হয়েছে, তারা আমরা তাই আমার মারছে যে ওটা লিয়ে ঝগড়া লাগিয়ে পরে বয়ফ্রেন্ডে যেখানে ক্যামেরাই পায় না, তাই যেন আমার মারছে, এটা ক্যামেরার মধ্যে উঠছে। আর ছেলেটা যেখানে মারছে এখানে ক্যামেরা পায় না, মানে একটা পর্দা আছে, পর্দার লাগে ক্যামেরাটাই আমার পাইছে না, ওখানেও আমার তিন চারটা থাপড় মারছে। ওখানে ছেলেটা অস্বীকার হয়, হয় অস্বীকার করে, হয় আমি যদি তোমার মারতাম তুমি বাঁচলা হয়নি। তখন আমি আমি চাইছি, আমি এখন কেস দিতাম আসলাম স্যারের কাছে, মানে আমি মানে থানাত কেস দিতাম না গিয়ে, স্যারে কইছো কেস তুমি দিও না, এটা লজ্জার ব্যাপার, আমি সব কিছু ঠিক করিয়া দিমু, বিচার করিয়া দিমু। তে আমি কইছি সব কিছু লইয়াও, তুমি ডাক্তার দেখাইছো যেটা ওটা লইয়া, তোমার লগে কিতা কিতা মানে ঘটনা হয়েছে সব কিছু লেখি আনো। আমি সব কিছু কম্পিউটারের দোকানে গিয়া লিখে যে আনি। স্যারে কইছো কেস দিতাম না, কেস দিলে মানে লজ্জার ব্যাপার, আমারও লজ্জার ব্যাপার। তে ঠিক আছে, আমি কইছি আপনি বিচার করিয়া দিবেন, কইছেন দিমু, সব কিছু লইয়াও। আমি সব কিছু লইয়া আইছি। লইয়া আওয়ার পরে স্যারে আমি জেরক্সটা দিছি জানতে, অরিজিনালটা আমার হাতো, তাই না আমারে আমার কাছ থেকে জেরক্সটা নিতে গেছে, এটা আমি জেরক্সটা দিছি না। এবারে আমি স্যারকে কইলাম আপনি আমার জন্য সিটি স্ক্যান লাগবো, এক্স রে লাগবো, এটা আপনি কিতা বিচার করিয়া দিবেন? আমার মাথার মধ্যে মারছে, পিঠের মধ্যে মারছে, ডাক্তারে লিখিয়া দিছে, এটা তো ডাক্তারের লেখাটা বললাও তো এখানে দেখাইছি, দাসকোনারে দাসকোনারে ডাক্তার এখানে। স্যারে কয় স্যারে কয় বিচার করিয়া দিমু। তেমন কোন দিন দিবা, আজকে দিবানি? স্যারে কয় দিমু। আমার কোন দিন দিবা, আজকে দিবা না কালকে দিবা, কোন দিন দিবা, আমার একটা ডেট দিন না, ডেট দিন না, খালি এখন এমনিও দিমু এমনিও দিমু, এটা লজ্জার ব্যাপার, মাতিস না, যা গিয়ে এখন।